মর্নিং। রান্নাঘরের অবস্থা শোচনীয়, দেখানো যাবে না। এতক্ষণ ধরে বসে বসে ভিডিও আপলোড দিলাম, ভিডিও এডিট করলাম, আপলোড ভিডিও আপলোড দেই নাই, রিলস রিলস আপলোড দিলাম ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাতে, সব জায়গায় রিলস আপলোড দিলাম আর ভিডিও এডিট করলাম। ভিডিও আপলোড দিতে তো ওই মাথায় যেতে লাগবে, তো আপাতত ভিডিওটা এডিট করা থাক। আপাতত কী কাজ করবো জানো, এখন মানে উঠানটা ঝাড় দিছি, উঠানটা ঝাড় দিয়ে খাবার টাবার বানায় খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের, এখন দশটা পার হয়ে গেছে, কিন্তু বাইরেটা ঝাড় দেওয়া হয় নাই। বাইরেটা ঝাড় দেওয়া হয় নাই তার একটাই কারণ, কারণ হচ্ছে যদি বাইরেটা আমি ঝাড় দিতে শুরু করি সকালবেলা রান্না করতে করতে লেট হয়ে যায়, ওর বাবা কাজে গেল খাইয়ে দেয়, তো খাওয়াটা রেডি হইতো না আর কি, সেজন্যই বাইরেটা ঝাড় দেওয়া হয়নি। আমি ভাবলাম যে আগে ওদেরকে খাওয়াই টাওয়াই সবাই সবার মতন খাইয়ে দেয় শান্তি, ওর বাবাও কাজে চলে গেল। এখন বাইরেটা ঝাড় দেবো। বাইরেটা ঝাড় দিতে কম করেও আমার আধা ঘন্টা সময় লেগে যায় জানো, অনেকটা জায়গা ঝাড় দিতে লাগে। তো চলো উঠা বাইরেটা ঝাড়টা দিয়ে নিই, দিয়ে টিয়ে ও ঝাড়ু নেই নি দিয়ে টিয়ে তারপর বাড়ির কাজ করব। আগে বাইরেটা ঝাড় দিয়ে নিই। সকালবেলা উঠে আগে ঝাড়ুটাই নিতে লাগে, কেন বলো তো, আমাদের মেয়ে মানুষের সকালে উঠে আগে ঝাড়ু। উঠানটা ঝাড় দিয়ে নিছি, উঠান রান্নাঘর ঝাড় দিয়ে আমি রান্নাঘরে ঢুকছি। বাসন এঁঠো বাসন ছিল কয়টা, এঁঠো বাসন মাইজে ব্রাশ করে মুখ ধুয়ে তারপর ঢুকছি। আর এদিকে গোটাটায় ঝাড় দিতে লাগবে, পাতারি পড়ে গেছে। এই যে এতটা পর্যন্ত ঝাড় দিছি, এদিক থেকে ঝাড় দিছি, ওই দিক থেকে দেই নেই, এদিকটা দিছিলাম, এদিকে আরও পাতা পড়ছে। এই যে ঠাকুরের ঘরগুলা ঝাড় দিব, ওই পাশটা ঝাড় দিব, গোটা জায়গাটা ঝাড় দিব, রাস্তাটার ওই মাথা পর্যন্ত ঝাড় দিতে লাগে, নাহলে পর খুব খারাপ বাজে লাগে দেখতে। ওই মাথা পর্যন্ত জানো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এ ওই লাস্ট সীমানা পর্যন্ত, ওই যে বাঁশগুলো দেখা যাচ্ছে না কোনাটা পর্যন্ত, অতটা পর্যন্ত ঝাড় দিতে লাগে। করা যাক, চলো তোমরা সাথে থাকবে কি, চলো সাথে থাকো। আজকে ঝাড় দেওয়া দুই তোমাদের সাথে শেয়ার করি। স্টার্ট। এই জিনিসগুলো শেয়ার করলে না এডিট করতে দারুণ সমস্যা হয়ে যায় জানো। বিছানা গুছাবি, তারপর নামাই দিয়ে তারপর গুছাবি, কিন্তু ওরকম করে আনসার করে বিছানা উঠাবি না কিন্তু, তাও ঝাড়া হয় না চাদরটা ভালো মতন, তারপর ভালো ঝাড়া হলে দেখলে বুঝে যায়।
ঝাড় দেওয়া কমপ্লিট। আর দুজন কই যে গেছে, ওই দুজনকে খুঁজতে পারলাম। ঝাড় দিয়ে লাভ নাই, আরও পাতা পড়ে। এখনই ঝাড় দিয়ে গেলাম, আরও দেখো পাতা ওই মাথা পর্যন্ত। চলো ওদের দুজনকে দেখি কোথায় গেছে। কিছু না বললে না এমন মাথায় উঠে যায় বলার মতো না। সে কোন সকালে গেছে এখনো পাত্তা নাই। কারো বাড়ি যায় হয়তো খেলতেছে, দেখি কার বাড়িতে আছে। ইদি দেখ, মাইঠালটার মতন ঘুরতে ভালো লাগতেছে।
না না,
হ্যাঁ না, হ্যাঁ কখন আসছিস তুই এখানে বলতো?
এখানে খেলতেছি।
খেলতেস ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
এটা খেলার জায়গা? রাস্তার মধ্যে খেলার জায়গা এটা?
না এটা ছেলে না।
এটা খেলার জায়গা না?
হ্যাঁ,
এগুলা কি দিয়ে খেলতেছো?
নানা করতেছি।
এগুলা রান্না করতেছো? হ্যাঁ, কে খাবে এগুলা?
হ্যাঁ, দিদি হবে।
দিদি খাবে? তুমি খাবা না?
না
তুমি খাও।
না,
ও এরকম করে রান্না করে। ঠিক আছে, বাড়ি কখন যাবা?
পরে যাই,
পরে যাবা?
পরে যাই যাই।
চলো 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 বাড়ি চলো
না, আমি রান্না করছি তো।
চলো। কে রে দহলা যাবো, দহলা। শাকগুলা না দেখছিলাই তোমরা, যে তোমাদেরকে বলা হয়েছিল কিনা জানি না, কিন্তু ফেসবুকে ভিডিও ছাড়ছিলাম। যখন শাক ফেলাইছিলাম তখন বৃষ্টি হয়েছিল, মানে জমিটা পুরো খারাপ হয়ে গেছিলো, ওইভাবে শাক ফেলাইছি। আর এখন যেহেতু শুকাই গেছে, এখন শক্ত হয়ে গেছে মাটিটা। তো এই যে হ্যাসকেনি নিয়ে নিছি, এটাকে বলে হ্যাসকেনি, দেশি ভাষায় বলে হ্যাসকেনি। তো এটা দিয়ে এখন শাকগুলো একটু ইসে করে দেবো।
কাকাই দেবো, কাকাই দেওয়া বলে তাহলে মাটিটা একটু নরম হবে, শাকগুলো একটু তাড়াতাড়ি বড় হবে, নাহলে একদম কাপটি খেয়ে আছে। চলো তোমাদেরকে দেখাবো। এই অবস্থা হয়ে আছে এই যে ধনিয়াগুলা। তো চলো এগুলো এখন নিচে করে দেবো, খুঁড়ে দেবো স্ক্রিনটা দিয়ে। আর এই যে এই শাকগুলাও দিতে লাগবে, মূলার শাক আছে, পালং লাফা শাক আছে। চলো দিয়ে টিয়ে পরে দেখা হচ্ছে। ওই ভিতরের পাশটা হয়ে গেল, এখন এই পাশটা। এই কাজগুলো আমি অ্যাকচুয়ালি করি না, কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম করতেছি। ওর বাবা মানে কাজে গেছে, সেজন্য করতে হচ্ছে আমাকে, নাহলে ওর বাবাই করে। তো সকাল সকাল কয়েকদিন থেকে খুব সকাল সকাল কাজে যাচ্ছে, আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাচ্ছে আর শাকগুলো মানে খারাপ হয়ে যাচ্ছে, লাল ধরে যাচ্ছে। সেজন্য ভাবলাম যে না, ওর আশায় থাকলে হবে না, আমাকেই করতে লাগবে। ওর আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছে, আর রাত্রে আইসে রাত্রে দহলা বাড়ি যায়, এগুলো কাজ করা সম্ভব না, তাই না? দিনের বেলায় করতে লাগে। আর মাঠের মধ্যে একটা মানুষ নাই, আমি একাই খালি, জানো। আজকে হচ্ছে মানে কার্তিক মাসের শেষ তারিখ ছিল, সবাই কীর্তন টীর্তনে ব্যস্ত, সেজন্য মাঠে একটা লোকও নাই, নাহলে সবসময় লোক থাকে মাঠের মধ্যে। আর এটা কী বার বলো তো, আজকে সোমবার ছিল, আমি মঙ্গলবারের দিন এডিট করতেছি, এটা সোমবার ছিল। আর সোমবারের দিন যে ভিডিওটা দিব ভাবছিলাম, সেই ভিডিওটা আর মানে আপলোডে হয় নাই। তো ওই ভিডিওটা আজকে দেখতেছি আজকে আপলোড হয়ে গেছে, তো আজকে পাবলিশ করে দিলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে পাবলিশ করে দিয়ে দিয়ে দিছি এতক্ষণে। পাবলিশ করে দিয়ে তারপর এখন এডিটে বসলাম যে না একটু এডিট করে নিই। আর অনেকটা অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যে এখান থেকে আসার পরে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপর প্রসাদ খাইতে গেছিলাম, কিচ্ছু শেয়ার করা হয়নি, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না।
আমি পড়তে খাইতে গেলাম।
হুম হুম কারণ মোবাইলটা আমার কাছে ছিল না, ওর বাবা মোবাইলটা নিয়ে কাজে চলে গেছিলো। তো সেজন্য আর বিকালের পর থেকে আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, তো সেজন্য দুঃখিত। চলো যা পারলাম তাই ওইভাবে এসে করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। আর আস্তে আস্তে তো শিখবো, তাই না বলো?
পড়তে খাইতে গেল।
এই প্রথমবার মনে করো করতেছি, আস্তে আস্তে শেখা হবে। যে কোনো জিনিস মানুষ তো একবারে শিখে না, যতটা পারলাম করলাম, আরও যাইতে লাগবে, আরও করতে লাগবে, আরও প্রচুর কাজ পড়ে আছে। তাঙ্কুর পুলি হয়ে গেছে, ওগুলাও মনে করো জল টল ছিটতে লাগবে, প্রচুর কাজ আছে। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, যতটা আমিও শিখবো তোমাদের সাথেও শেয়ার করবো, তাই না বলো? তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? দেখলে মাঠের থেকে আসলাম, এসে বাড়ি গেলাম, বাড়ি যাই দেখতেছি ভিডিও তো এখন আপলোডে হয়নি, ঘন্টাখানিক হয়ে গেলো তাও এখন আপলোড হয়নি। তো এদিকে এসে বসে আছি পনেরো বিশ মিনিটের মতন, এখনও আপলোড খালি তিরিশ পার্সেন্ট আপলোড হয়েছে। তো থাক, পরে পরে দেওয়া যাবে। এখন বাড়ি যাই, বাড়ি যাই কাজকর্ম শুরু করি, মোবাইলেও চার্জ নাই, চার্জে দিই, দিয়ে টিয়ে পরে এখন আপলোড দেওয়া।